নমস্কার বন্ধুরা, রিমি লাইফস্টাইল চ্যানেলে প্রত্যেককে জানাই আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। বন্ধুরা, সবার আগে বলি, চ্যানেলে যারা নতুন তারা পুরো ভিডিওটা দেখে যদি ভালো লাগে তবে সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট করতে ভুলো না। আর চ্যানেলে যারা যে সকল পুরনো দিদিভাইরা আমাকে ভালো ভালো সুন্দর কমেন্ট করছো, তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। জানো তো দিদিভাই, আজকে একটা কথা বলবো যে যতই কষ্ট করি না কেন বাড়ির লোকের মন পাওয়া যায় না। সারাদিন মানে বলতে পারো ভোরবেলা থেকে শুরু হয় পরিশ্রম আর চলতে থাকে রাত্রির 10টা 12টা সময় পর্যন্ত। দুদিন সকালে একবেলা টিউশনি পড়াই, বিকালে একবেলা টিউশনি পড়াই, আবার সারাদিন যেটুক সময় পাই ঘরের কাজকর্মের সঙ্গে সঙ্গে মেশিনও চালাই। এত কাজ করা সত্ত্বেও বাড়ির লোকেদের মন পেলাম না। বাড়ির লোকে তো বরং গ্রামের লোকেদেরও মন পাওয়া যায় না। ভিডিও বানাই বলে সবাই হাসে, ঠাট্টা করে, জানি না কোনোদিন সফলতা পাবো কি না, তাদের এই হাসির উপযুক্ত জবাব দিতে পারবো কি না। যা হোক দিদিভাই, আমার ভিডিওটা আমি আজকে শুরু করে দিয়েছি, যে যা বলুক তা দেখে কোনো লাভ নেই। আমার ভিডিওটা আজকে সকাল থেকে শুরু করতে পারিনি, আজকে টিউশনি ছেড়ে দেওয়ার পর বিছনা গুছিয়ে একটু জানলাটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, কারণ অনেকটা জং পড়েছে, তাই ভালো করে একটু পরিষ্কার করে নিলাম। কারণ যদি জানলাটা পরিষ্কার না থাকে না, ভালো লাগে না। কেমন জানলার উপর নোংরা থাকলে মনে হয় যেন সারা ঘরটাই একটু নোংরায় ভরা। এমনি ঘরে কাজ করি বলে প্রচণ্ড মালের ধুলো, তাই এমনিতেই ঘর দিনে মানে বলতে পারো দুবার করে আমার ঝাড়তে হয়, এত গেঞ্জির মালের ধুলো হয় না। জানলার কাজটা সেরে দিয়ে বন্ধুরা বাইরে চলে গেছি বাসন মাজতে। এক গাড়ি বাসন হয়েছে আজকে, কারণ সকালবেলায় না আজকে আর বাসন মাজাটা হয়নি, কারণ মেয়ের স্কুলে যেতে আজকে দেরি হয়ে গেছে, তাই বাসনগুলো মেজে নিয়ে দুপুরের রান্নার জোগাড় করে ফেলেছি। পাটা পুতোতে কিন্তু মশলাটা করেছি বন্ধুরা। এবার মাংসটা কষাতে বসিয়ে দিয়েছি, কারণ মাংস যদি একটু ভালো করে না কষাই খেতে ভালো লাগে না। এমনি মুরগির মাংস এখন আর তেমন একটা ভালো লাগে না।
ভাতটা বসিয়ে দিয়েছি আর মাংসটা কষাতে দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, আমি কিন্তু আমার মতন করে রান্না করে তোমাদেরকে জানালাম। জানি না তোমাদের দেখতে কেমন লাগছে, তোমাদেরকে হয়তো খেতে দিতে পারবো না, যদি তোমরা পারো তাহলে আমার বাড়িতে এসো, একদিন তোমাদেরকে খাওয়াবো। যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে একটা কথা মনে পড়ল। একটা দিদিভাই অর্থাৎ লিমা লাইফস্টাইল, তাকে আমি একটা কমেন্ট করেছিলাম তার ভিডিওতে, বাহ তোমার কি বুদ্ধি, ভিডিওটাকে এগিয়ে নিয়ে যাচ্ছ। এই কমেন্টের পরিপ্রেক্ষিতে সে আমাকে রিপ্লাই কমেন্ট করে, তোমার এত হিংসা কেন, ভালো হয়ে যাও বলে সে সঙ্গে সঙ্গে আমাকে আনসাবস্ক্রাইব করে দেয়। জানি না আমি এই কমেন্টের মধ্যে তাকে হিংসার কী পরিচয় দেখিয়ে দিয়েছি। সত্যি কথা বলবো দিদিভাই, আজকে আমার খুব কষ্ট লেগেছে তার কমেন্টে। আমি আবার তাকে পরক্ষণে রিপ্লাই কমেন্ট করে জানিয়ে দিয়েছি, আমার কথায় হয়তো যদি তোমার ভুল লেগে থাকে ক্ষমা করে দিও। তারপর তার তরফ থেকে কোনো রিপ্লাই কমেন্ট আসেনি। আমার সত্যি খুব খারাপ লেগেছে দিদিভাইয়ের কমেন্টটা। আমার এত বছর মানে এই ইউটিউবে হয়তো সফলতা পাইনি, এত বছর ইউটিউবে আমি এরকম খারাপ কমেন্ট কোনো দিন পাইনি। এই দেখো বন্ধুরা, আমার এই গাছটাতে পেঁপে হয়েছে। এটা একটা ঘর, আমার শাশুড়ির থাকার জন্য, মানে বুড়ো মানুষ দুজন থাকবে তাই জন্য এই ঘরটা করা হয়েছে, কিন্তু তারা থাকবে না, তারা ছাদের খোলামেলা পরিবেশে থাকতে খুব ভালোবাসে, তাই কটা পেঁপে গাছ লাগিয়ে দিয়েছি। যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না। টাটা।